আমি অত্যন্ত অভিভূত। ইসলামী ছাত্র শিবির আজকে পল্টন ময়দানে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে উপস্থিত হয়ে এই সুন্দর সমাবেশ উপহার দিয়ে প্রমাণ করেছে বাংলাদেশের শক্তিশালী একটি সুশৃঙ্খল সংগঠন ইসলামী ছাত্র শিবির। বন্ধুরা, জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে বলতে চাই, বিগত সরকারের সময় যখন শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা অধিষ্ঠিত ছিলেন, বাংলাদেশের শিক্ষাঙ্গনে নৈরাজ্য সৃষ্টি করা হয়েছিল, স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়া সে সময় ব্যাহত হয়েছিল। ঠিক সেই সময় জাতীয়তাবাদী ছাত্রদল ইসলামী ছাত্র শিবির রাজপথে জোটবদ্ধ হয়েছিল। রাজপথে জোটবদ্ধ হয়ে এই ঘোষণা করেছিল, শেখ হাসিনার মতো ফ্যাসিবাদী নেত্রীকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে উচ্ছেদ না করে ঘরে ফিরে যাবে না। বিগত দুই হাজার এক সালের নির্বাচনে এদেশের সাধারণ মানুষের সাথে এদেশের ছাত্র সমাজের বৃহত্তম সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দল সহ ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা নির্ভীকভাবে কাজ করে বাংলাদেশের চার দলীয় ঐক্যজোটের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন।
প্রিয় নেতৃবৃন্দ, দুই হাজার এক সালের নির্বাচনে আমরা বন্ধু প্রতিম দুটি সংগঠন ইসলামী ছাত্র শিবির, জাতীয়তাবাদী ছাত্রদল ঐক্যবদ্ধ হয়েছিলাম। জাতীয় রাজনীতিতে ঐক্যবদ্ধ হয়েছিল। আমরা দুই হাজার এক সালের নির্বাচনে আমরা আওয়ামী বাকশালীদেরকে দেশ থেকে উৎখাত করেছিলাম ভোটের নির্বাচনের মাধ্যমে। সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশে আজকে কেয়ারটেকার সরকার ব্যবস্থা প্রবর্তিত রয়েছে। যে যাই বলুক যে যাই বলুক এই কেয়ারটেকার সরকারের প্রথম উত্থাপন করেছিলেন কিন্তু এই জামাতে ইসলামের বর্তমান আমির সফল শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী সাহেব। তখন কিন্তু সবাই মেনে নিয়েছিল এই কেয়ারটেকার প্রথা। বাংলাদেশের যত জাতীয় নেতৃবৃন্দ আছে সবাই, এমনকি আওয়ামী লীগ তো গোগ্রাসে গিলে নিয়েছিল। আজকে যখন এই কেয়ারটেকার প্রশ্নে আবার যখন আলোচনার ব্যাপার হলো, তখন কিন্তু এই এতিমদের সংগঠন চোদ্দ দল আর ওই ফরেন ব্র্যান্ডের নেত্রী এক ফালতু রসিকতা শুরু করেছে। এই সমস্ত রসিকতা কিন্তু বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমরা বাংলাদেশের ভিতরে এমন কোন ষড়যন্ত্র, আমরা যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য জাতীয়তাবাদী ছাত্রদল এবং ইসলামী ছাত্র শিবির প্রস্তুত রয়েছে। বাংলাদেশের ঘুড়ি আকাশে ঘুড়ি উড়বে, আর সেই ঘুড়ির লাটাই থাকবে ভারতে। এমন ঘুড়ি বাংলাদেশের আকাশে আমরা ইনশাল্লাহ উঠতে দিতে পারি না। সুতরাং ইনশাল্লাহ আমরা হাতে হাত ধরে ঐক্যবদ্ধভাবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাবিল থেকে বাংলা বান পর্যন্ত গোটা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ দুই হাজার সাত সালের নির্বাচনে জোটের পক্ষে জনসমর্থন গড়ে তুলব। ধানের শীষ দাঁড়িপাল্লার পক্ষে জনসমর্থন গড়ে তুলব ইনশাআল্লাহ। বিজয় আমাদের সুনিশ্চিত।